বলবেন না এটার নাম কি বটে? দেখতে পাচ্ছ কত সুন্দর দিচ্ছে, দেখো। হ্যাঁ বন্ধুরা, কেমন আছো বন্ধুরা? আপনারা নিশ্চয়ই ভালো আর সুস্থ আছেন। বন্ধুরা, আজকে এখন আমি চলে এসেছি, হালতাল শেষ হয়ে গেল, হাল বাহাতে হওয়া, তারপর আমি এখন গরু নিয়ে এসেছি। আর এখন দেখুন মেঘলা জল পড়ছে। আপনাদের দিকে আবহাওয়াটা কেমন আছে একটু জানাবেন। আর এই সাইডে দেখুন আমরা কটা আপনারাকে গাছ দেখাচ্ছি, আপনারা চিনতে পারছেন কি না একটু কমেন্ট করে জানাবেন। আর কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করবেন, কি বুঝলেন? এটা কি গাছ আপনারা একটু বলবেন না, এটার নাম কি বটে? দেখতে পাচ্ছ কত সুন্দর দিচ্ছে, দেখো কটা ফুল ধরেছে এই গাছটা। কমেন্ট করে জানাবেন যে আপনার নাম কি বটেন, আমি ওটা চিনতে পারছি না। আর দেখুন কত সুন্দর দেখাচ্ছে দৃশ্যটা। এই দেখুন আর একটা নিয়ে যাচ্ছি, আপনারা এটা তো নিশ্চয়ই চিনতে পারেন বোঝাচ্ছে। এই গাছটা কি ওটা চিনতে পারছো? এই গাছটা মাদাল বলে জানো? মাদাল। দেখো চতুর্থ সাইডে আপনারাকে দেখাচ্ছি, এগিয়ে দেখতে পাচ্ছ, এইলা বুঝতে পারছো গাছগুলা, এইলা সারা গাছ আমাদের। আর এটা বুয়ানের ফুল বটে। আর আমার গোটা গরু ওদিকে আছে দেখুন, হালতাল বাহার পর আর মেঘলা মেঘলা দেখুন আপনাদেরকে দেখাচ্ছি। কমেন্ট করে জানাবেন আপনাদের দিয়ে জল হচ্ছে কি না। আর বন্ধুরা এই সাইডে দেখুন আরেকজন আছে, পুরো মেঘ মেঘ করে আছে, গরুলা আফরটা দিয়ে ঢুকতেও পারে, সেই জন্য আমি তাড়াতাড়ি যাচ্ছি। আর এরকম যদি এই সাইডে দেখাচ্ছে আমার, দেখো চারদিকে কত সুন্দর, এখন ধান ফান লাগা হয়নি, এই তিনটে তাল গাছ। বন্ধুরা দেখতে পাইলে কত সুন্দর ভিডিও। আরো গ্রামের যদি আপনি ছোট ছোট vlog দেখতে যাও তাহলে ঠিক আছে, বাই বাই। পরে আরো নতুন একটা vlog নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। Thank you, ধন্যবাদ।